আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সকলে সুন্দর করে আদব নিয়ে বসুন, আদব নিয়ে বসুন, নড়াচড়া করবেন না, ওঠা বসা করবেন না। ইনশাআল্লাহ এখনই দোয়া হবে। সকলকে একবার আলহামদু সূরা, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ কবর জিয়ারতের নিয়তে পড়ার জন্য অনুরোধ রাখছি। مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, এক বছর পরে আশিকদের মিলন মেলায় হাজার হাজার মানুষ একত্রিত হয়ে অলির দরবারে গভীর রাত পর্যন্ত কোরআন সুন্নাহর আলোচনা শুনে মুর্শিদের সাথে, মুর্শিদের সামনে, মুর্শিদের সঙ্গে হাত বাড়িয়ে তোমার দরবারে আমিন আমিন বলতেছি। আল্লাহ, আমাদের সকলের তামাম জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ, সকল কিছু না দিয়া লক্ষ কোটি গুণে বাড়া তোমার বন্ধু রহমাতাল লিল আলামিন নবী কামলিওয়ালার নুরানি কদমে কবুল করে নাও। আল্লাহ, 3 দিন ধরে আল্লাহ জিকরে জলিল মজলিস চলছে, হাজার হাজার মানুষ আসে, আবার হাজার হাজার মানুষ খাওয়া দাওয়া করে চলে যায়। কত মানুষ দূর দূরান্ত থেকে কষ্ট করে আসছে রে আল্লাহ। বাড়িতে যাওয়ার আগে আমাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আমাদের মা বাবার জীবনের গুনাহ মাফ করে দাও। আমাদের স্ত্রী সন্তানদের জীবনের গুনাহ মাফ করে দাও। আমাদের ভাই বোন আত্মীয় স্বজনদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, বাবা আদম নবী থেকে আমাদের মোনাজাত পর্যন্ত যত নবী রাসূল সাহাবায়ে কেরাম, চার মাযহাবের ইমাম, চার তরিকার ইমাম, বাংলার জমিনে যত হাক্কানি রব্বানি আউলিয়া কেরাম বুজুর্গানে দ্বীন ঘুমিয়ে আছে, সকলের দরবারে হাদিয়া তুমি কবুল করে নাও। আল্লাহ, কাদরিয়া তরিকার যত মহান ইমাম যে যেখানে মাজারে পাকে ঘুমিয়ে আছে আল্লাহ, সকলের মাজারে পাকে তুমি হাদিয়া কবুল করে নাও। আল্লাহ, সকল ইমামদের মাজারে পাক থেকে নেক তাওয়াজ্জু, নেক ফায়ুজাত আমাদের কলবে তুমি জারি করে দাও। আল্লাহ, খাস করে আল্লাহ আমাদের দাদা পীর আল্লাহ আব্দুল আউয়াল রহমতুল্লাহি আলাইহি ঘুমিয়ে আছে আল্লাহ, তুমি তার কদমে হাদিয়াগুলি কবুল করে নাও। আল্লাহ, তোমার মহান ওলির দরবার থেকে, মাজারে পাক থেকে ফায়ুজাত আমাদের প্রত্যেকের সিনায় সিনায় তুমি জারি করে দাও। আল্লাহ, আমাদের পীর ও মুর্শিদ আমাদের সাথে হাত বাড়াইছে আল্লাহ, আমাদের মুর্শিদের হাতের দিকে তাকায়া তুমি আমাদের সকলকে নিষ্পাপ মাসুম বানিয়ে দাও। আল্লাহ, আমাদের মুর্শিদের হায়াতে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ, দিন রাত আশেকদের জন্য নিজেকে বিলিয়ে দিচ্ছে আল্লাহ, তুমি আমাদের হায়াতগুলি আমাদের পীর ও মুর্শিদকে দান করে তাকে সুস্থতার সাথে নেক হায়াত বাড়ায়া দাও।
আল্লাহ, দাদি জান অসুস্থ, আল্লাহ, দাদি জানকে তুমি কোরআনের মেডিসিন দিয়ে আউলিয়া কেরামদের উসিলায় তুমি সুস্থ করে দাও। আল্লাহ, আমাদের আম্মা হুজুরের হায়াতে বরকত দিয়ে দাও। আল্লাহ, আমাদের শাহজাদা ভাইয়ের হায়াতে তুমি বরকত দান করে দাও। ইয়া আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের মা, কার জানি বাবা অন্ধকার কবরে, আবার কে জানি চির এতিম, মাও নাই বাবাও নাই। আল্লাহ, যারা মা বাবা এতিম, প্রত্যেকের কবরগুলি তুমি জান্নাতের বাগান বানায় দাও। কবরের সাথে জান্নাতের সাথে নবীর রওজা মোবারকের সাথে যোগাযোগ বানায় দাও। আল্লাহ, কবরে জান্নাতি বিছানা বিছায়া, জান্নাতি পোশাক পরায়া, জান্নাতি ঘুমের ব্যবস্থা করে দাও। আল্লাহ, কাদরিয়া তরিকার যত আশিক, যত জাকেরান, আল্লাহ, যত পীর ভাই, যত পীর বোন, যে যেখানে ঘুমিয়ে আছে আল্লাহ, সকলের কবরে আযাব তুমি কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। আল্লাহ, আজকের একজন আল্লাহ দরবারের খাদেমা তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছে। এমন দিন যেদিন মুর্শিদ চলে গেছে, সেই দিন তোমার বান্দিও চলে গেল। আল্লাহ, তুমি তার তামাম জীবনের গুনাহগুলি ক্ষমা করে তার কবরটা তুমি জান্নাতুল ফেরদাউস বানায়া দাও। আল্লাহ, আমাদের মাঝে যারা অসুস্থ সকলকে তুমি কোরআনের মেডিসিন দিয়ে ওলিদের উসিলায় সুস্থ করে দাও। যারা চাকরি করে চাকরিতে বরকত দিয়ে দাও, যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও, যারা বিদেশের বাড়িতে আছে আমাদের পীর ভাইয়েরা, সকলকে তোমার কুদরতি দরবারে সোপর্দ করে দিলাম। সকলের জান ও মালের জামিনদার তুমি হয়ে যাও। আল্লাহ, যারা দেশে ব্যবসা করে চাকরি করে সকলের ব্যবসায় চাকরিতে তুমি তারাক্কি দান করে দাও। আল্লাহ, যারা অসুস্থ হসপিটালে আছে সকলকে তুমি সুস্থ করে দাও। যারা বিবাহ করেছে সংসারে শান্তি দান করে দাও। আল্লাহ, যাদের সন্তান হয় না তোমার বন্ধু ওলিদের উসিলায় সন্তান দান করে দাও। আল্লাহ, যেই যুবকদের বিয়ে হয় না তাদের জন্য সুন্দর নেককার স্ত্রীর ব্যবস্থা করে দাও। যেই বাড়িতে আমার বোনের আছে বিয়ে হয় না তাদের জন্য ভালো পাত্রের ব্যবস্থা করে দাও। আল্লাহ, আগামীকাল সকালবেলা হাজার হাজার আশিকেরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিবে। আল্লাহ, তোমার মহান অলির দিকে তাকায়া, এখানে দোয়া মোনাজাতে যার হাত ভালো লাগে তার হাতের দিকে তাকায়া, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে গন্তব্যস্থানে সুন্দরভাবে যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ, বাড়িতে যেই মা বোনের আছে, মা বোনদেরকে ফাতিমা বানাও, মা খাদিজা বানাও, মা আসিয়া বানাও, মা মরিয়ম বানাও, মা রহিমা বানায় দাও। আজকে আল্লাহ 3 দিন ধরে খানা পিনার আয়োজন চলছে, তোমার জান্নাতি রহমত দিয়া, তোমার আসমানি রহমত দিয়া খানায় তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ, এখানে যারা অসুস্থ, খাবার তাবারক হিসাবে যারা খাবে, তাদেরকে তুমি বাড়িতে যাওয়ার আগে সুস্থ করে দিও। তাবারকের ভিতরে তোমার রহমত বরকত নাজিল করে দিও। আল্লাহ, এখানে অনেকেই বাবাজানের কাছে দোয়া চেয়েছে। আল্লাহ, সকলকে তুমি দোয়া খালি ফিরাইও না। তোমার অলির সাথে হাত বাড়াইছি, আমাদের জীবনে আর কোনো চাওয়া পাওয়া নাই। তোমার অলির দিকে তাকায়া আমাদের সকলকে তুমি মাফ করে দাও। আমাদের সকলের উপরে তোমার রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ, আগামী বছর এই দিন পর্যন্ত আমাদের হায়াত, আল্লাহ, আগামী বছর এই দিন পর্যন্ত আমাদের হায়াত তুমি বাড়ায় দাও। আল্লাহ, সামনে রমজান মাস আসছে, আমাদেরকে রোজা রাখার প্রস্তুতি নেওয়ার তৌফিক দিয়ে দাও, তারাবিগুলি আদায় করার তৌফিক দিয়ে দাও, নবীর প্রেমিক বানায় দাও, অলির খেদমত করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, কার কি মনে আশা এখানে চায়, সকলের মনের নেক আশাগুলি তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদেরকে জীবনে একবার হলেও মৃত্যুর আগে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, যারা গিয়েছে বারবার যাওয়ার তৌফিক দাও। আর যদি যাওয়ার সুযোগ না হয়, কোনো আপত্তি নাই, মৃত্যুর আগে ঘুমের ঘরে স্বপ্নে তোমার বন্ধু নবীর দিদার দিয়ে কলিজা তুমি ঠান্ডা করে দাও। আল্লাহ, আলেমদের সিনাগুলি মদিনার আয়না বানায় দাও। তাকায়া দেখো, হাজার হাজার মানুষ তোমাকে আল্লাহ বলে ডাক দিতেছে, আল্লাহ, আল্লাহ। কার কি মনে আশা, কার কি চাওয়া, কার কি দিলের তামান্না। টাকা লাগলে টাকা দাও, পয়সা লাগলে পয়সা দাও, বাড়ি লাগলে বাড়ি দাও, স্ত্রী লাগলে স্ত্রী দাও, ব্যবসা লাগলে ব্যবসা দাও, চাকরি লাগলে চাকরি দাও, অলির কদমে খেদমত চাইলে খেদমত করার সুযোগ করে দাও। আল্লাহ, এলাকার প্রতিটা ঘরে।